পুরান ঢাকার চকবাজারের বিসমিল্লাহ টাওয়ারটা তো আমরা সবাই চিনি। অন্যান্য মার্কেটের তুলনায় এই মার্কেটের প্রতিটা জিনিসের দাম এর পার্থক্য চোখে পড়ার মতো, কারণ এই মার্কেটের প্রতিটা জিনিসের পাইকারি এবং হোলসেল প্রাইসে পাওয়া যায়। তাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে মার্কেটটি ঘুরে ঘুরে দেখাবো এবং প্রাইস সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট করতে চাই, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন যে যেখান থেকে দেখছেন। শুরুতে মার্কেটে ঢোকার পর ফার্স্ট ফ্লোরে আমার চোখে এই ধরনের ডেকোরেটিভ আইটেমগুলো চোখে পড়ে, যেগুলো দেখতে অনেক অনেক বেশি সুন্দর। আসলে যারা রুম ডেকোর করেন বা হোম ডেকোর টাইপের জিনিস পছন্দ করেন তাদের জন্য এই প্লেসটি রেকমেন্ডেড, কারণ লোকাল মার্কেট বা অনলাইনে এগুলোর প্রাইস কিন্তু অনেক বেশি। এই ল্যাম্পগুলোর প্রাইস কিন্তু 400 টাকা থেকে শুরু। তাছাড়া অন্যান্য ছোট ছোট ডেকোরেটিভ আইটেমও ছিল এই দোকানটাতে। আসলে ফার্স্ট ফ্লোরটা সম্পূর্ণ হোম ডেকোরেটিভ আইটেম দিয়েই ভরা ছিল। যেহেতু অনেক আইটেম তাই আলাদা করে প্রাইসগুলো বলা পসিবল ছিল না। তার পাশাপাশি কিন্তু এই দোকানে অনেকগুলো লাইটস ছিল, যার প্রাইসগুলো 150 টাকা থেকে শুরু। এই লাইটসগুলো আমার অনেক ভালো লাগে। এই দোলনাটার প্রাইস ছিল 4000 টাকা। প্রাইসটা অনেক রিজনেবল ছিল। সেকেন্ড ফ্লোরটা ফ্লাওয়ার ভাসের সেকশন ছিল। এই দোকানগুলোতে এত পরিমাণে ফুল ছিল যে আমার মনে হচ্ছিল সবগুলোই কিনে নিয়ে আসি। দেখতে অনেক বেশি রিয়েলিস্টিক লাগছিল, কোনোটাই আর্টিফিশিয়াল মনে হচ্ছিল না। এই ফ্লাওয়ার স্ট্যান্ডের প্রাইস ছিল 1200 টাকা, আর এই ফ্লাওয়ারের স্টিকগুলো ছিল 400 টাকা করে। কাঠগোলাপ ফ্লাওয়ার স্টিকগুলোর প্রাইস ছিল 120 টাকা করে। এই পাতাবাহার ফ্লাওয়ার ভাসটির প্রাইস ছিল 400 টাকা করে। বাবুই পাখির এই নেস্টগুলোর প্রাইস ছিল 220 টাকা করে। এগুলো দেখতে আসলে অনেক সুন্দর ছিল। এই হ্যাঙ্গিং ফ্লাওয়ারের প্রাইসগুলো ছিল 250 টাকা করে। বাগান বিলাসের ফ্লাওয়ার স্টিকগুলোর প্রাইস ছিল 350 টাকা করে। অনলাইনে এগুলোর প্রাইস 800 টাকা থেকে শুরু। এখানে প্রাইসগুলো রিজনেবল বললেই চলে। এখানে আরো অনেক ফ্লাওয়ার ভাসের কালেকশন ছিল, যেমন এগুলোর প্রাইস ছিল 350 টাকা, এটার প্রাইস ছিল 250 টাকা করে, এটা ছিল 200 টাকা করে। তারপর এই ফ্লাওয়ার ভাসগুলো কিন্তু রান্নাঘরে সাজিয়ে রাখলে খুব সুন্দর লাগে। এটার প্রাইসও কিন্তু ছিল 200 টাকা করে। এই গোলাপ ফুলের প্রাইসও ছিল 300 টাকা করে। এই শপটিতে আরো অনেক ওয়াল হ্যাঙ্গিং ফ্লাওয়ার ছিল। এখন দেখাবো কিছু সিরামিক্সের ফ্লাওয়ার ভাস। এগুলো কিন্তু সিরামিক্সের, প্রাইসগুলো কিন্তু এগুলো একটু বেশি। এগুলো 600 টাকা থেকে শুরু। এই ফ্লাওয়ার ভাসগুলোর প্রাইস কিন্তু 650 টাকা থেকে শুরু। এগুলো দেখতে কিন্তু খুব সুন্দর। এই ওয়াল হ্যাঙ্গিং ফ্লাওয়ারগুলোর প্রাইস কিন্তু 350 টাকা করে ছিল। এখানে আরো অনেক সুন্দর কিছু ফ্লাওয়ার স্ট্যান্ড ছিল। তাছাড়া সিরামিক্সের আরো কিছু ফ্লাওয়ারের কালেকশন ছিল। এই বড় বড় ফুলদানিগুলোও ছিল। নেক্সট ফ্লোরে ছিল এই ধরনের ওয়াটার ফাউন্টেন, যেগুলো অনেক বেশি সুন্দর। আসলে এই ওয়াটার ফাউন্টেনগুলো কিন্তু অন্যান্য মার্কেটে অনেক বেশি প্রাইস চেয়ে থাকে, তবে এখানে যেহেতু হোলসেল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন, তাই প্রাইসটা একটু কম। এগুলো 650 টাকা থেকে শুরু। তার পাশাপাশি এখানে অনেকগুলো কুকারেজ আইটেমের শপ ছিল। এই ট্রেন্ডিং এক্সোলারের প্রাইস ছিল 1000 টাকা করে। 200 টাকা থেকে শুরু। অনেক সুন্দর সুন্দর মগসের কালেকশন ছিল। যারা ওয়াল ফ্রেমিং পছন্দ করেন তাদের জন্য এই শপটা বেস্ট। এখানে অনেক রিজনেবল প্রাইসে কিছু ওয়াল ফ্রেমিং দেখেছিলাম। এগুলোর প্রাইস 60 টাকা থেকে শুরু। এই ওয়াল ফ্রেমিং গুলোর প্রাইস ছিল 350 টাকা করে। এগুলো 16 বাই 27 সাইজের, আর এগুলো কিন্তু এমব্রয়ডারি করা। এগুলো দেখতে কিন্তু খুব সুন্দর। আসলে রিসেন্টলি আমি যখন নিউ মার্কেটে গিয়েছিলাম তখন এই ওয়াল ফ্রেমগুলো কিন্তু প্রাইস 1200 অ্যারাউন্ড 1400 টাকা বলেছিল। তবে সেই তুলনায় এখানে প্রাইসটা অনেক বেশি রিজনেবল। বাংলায় লেখা এই আয়াতুল কুরসির ফ্রেমটা প্রাইস চেয়েছিল 60 টাকা করে। এটা হোলসেল প্রাইস, আপনি চাইলে একটাও নিতে পারবেন, প্রাইস 60 টাকা করেই পড়বে। এই সিঙ্গেল বোর্ডগুলো ছিল 20 টাকা করে। এই ইউনিক 3 পিসের বোর্ড সেটটার প্রাইস ছিল 200 টাকা। আপনারা এগুলো সিঙ্গেল প্রাইসও নিতে পারেন, আদারওয়াইজ আপনারা হোলসেল প্রাইসে অনেকগুলো করেও নিতে পারেন। সেই ক্ষেত্রে আরেকটু ডিসকাউন্ট তারা করে দিবে, কিন্তু সিঙ্গেল প্রাইসের দাম যা চাইবে তা দিয়েই আপনাকে নিতে হবে। এগুলোর প্রাইস হচ্ছিল 350 টাকা করে। তাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনার যেটা পছন্দ আপনি সেটাই নিতে পারেন। তো এই ছিল আজকে চকবাজারের বিসমিল্লাহ টাওয়ারের ফুল টিউটোরিয়াল ভিডিও। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।